2, 1, 0. Both.
আবার ইতিহাস গড়ল ভারত, আবারও বিশ্বের দরবারে নিজেদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করল ইসরো। এতদিন আমরা জানতাম আমাদের বাহুবলী রকেট বা LVM3 4 ton পর্যন্ত ওজন বইতে পারে, কিন্তু 24শে ডিসেম্বর শ্রীহরিকোটা থেকে যা ঘটল তা সমস্ত হিসেব বদলে দিয়েছে। এই তারিখটি ভারতের মহাকাশ ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে, কারণ এই দিন ইসরো তাদের নিজস্ব মাটি থেকে ইতিহাসের সবথেকে ভারী স্যাটেলাইটটি সফলভাবে মহাকাশে পাঠিয়েছে, যার ওজন প্রায় 6000 কেজি। আজকের ভিডিওতে আমরা জানব এই রেকর্ড ব্রেকিং মিশন, আমেরিকার সেই বিশাল স্যাটেলাইট এবং আমাদের বাহুবলী রকেটের এই নতুন ক্ষমতার পেছনের আসল রহস্য। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। এই মিশনটির নাম ছিল LVM3 M6। আমাদের সবথেকে শক্তিশালী রকেট লঞ্চ ভেহিকল মার্ক 3 বা LVM3, যাকে আমরা ভালোবেসে বাহুবলী ডাকি, তার কাঁধে চড়েই মহাকাশে পাড়ি দিয়েছে আমেরিকার ব্লুবার্ড ব্লক 2 স্যাটেলাইট। সবথেকে চমকপ্রদ ব্যাপার হলো এর ওজন প্রায় 6.1 টন বা 6100 কেজি। এর আগে ভারতের মাটি থেকে এত ভারী কোনো বস্তু কোনোদিন মহাকাশে পাঠানো হয়নি। এই সফল উৎক্ষেপণের মাধ্যমে ইসরো প্রমাণ করে দিল যে ভারী বাণিজ্যিক স্যাটেলাইট বা হেভি কমার্শিয়াল স্যাটেলাইট লঞ্চের জন্য ভারত এখন এক বড় খেলোয়াড়। এখন প্রশ্ন হলো, যে রকেট আগে 4 টন ওজন জিটিও অরবিটে নিতে হিমশিম খেত, সে হঠাৎ 6 টনের উপর ওজন কিভাবে তুলল? এর উত্তর লুকিয়ে আছে LVM3-র অসাধারণ ইঞ্জিনিয়ারিং এবং ক্রমাগত আপগ্রেডেশনের মধ্যে। এই রকেটের প্রধানত তিনটি ধাপ বা স্টেজ রয়েছে, যা একে এই বিপুল শক্তি যোগায়। প্রথমত সলিড বুস্টার স্টেজ বা S200। রকেটের দুই পাশে যে দুটি বিশাল সাদা অংশ দেখেন, ওগুলো হলো সলিড রকেট বুস্টার। উৎক্ষেপণের প্রথম ধাক্কা বা থ্রাস্ট ওইগুলোই দেয়। এগুলো বিশ্বের অন্যতম শক্তিশালী সলিড বুস্টার। দ্বিতীয়ত লিকুইড কোর স্টেজ বা L110। Booster আলাদা হয়ে যাওয়ার পর চালু হয় মাঝের এই অংশ। এতে দুটি শক্তিশালী বিকাশ ইঞ্জিন ব্যবহার করা হয়, যা তরল জ্বালানিতে চলে।
তৃতীয়ত, ক্রায়োজেনিক আপার স্টেজ বা C25, এটাই হলো সবথেকে জটিল এবং গেম চেঞ্জিং অংশ। এতে ব্যবহার করা হয় তরল হাইড্রোজেন এবং অক্সিজেন, যা অত্যন্ত কম তাপমাত্রায় থাকে। এই ইঞ্জিনটি স্যাটেলাইটকে ফাইনাল অরবিটে নিখুঁতভাবে পৌঁছে দেওয়ার কাজ করে। ইসরো এই স্টেজের কার্যক্ষমতা আগের থেকে অনেক গুণ বাড়িয়ে তুলেছে, আর যার ফলেই এসেছে এই সাফল্য। এবার আসি সেই যাত্রীটির কথায় যার ওজন 6100 কেজি। এই স্যাটেলাইটটির নাম ব্লু বার্ড ব্লক 2। এটি আমেরিকান সংস্থা AST space মোবাইলের তৈরি একটি অত্যাধুনিক কমিউনিকেশন স্যাটেলাইট। এই স্যাটেলাইটটি মহাকাশ থেকে সরাসরি আপনার সাধারণ স্মার্টফোনে 4G এবং 5G internet পৌঁছে দেওয়ার ক্ষমতা রাখে। এর জন্য আপনার ফোনে কোনো বিশেষ অ্যান্টেনার প্রয়োজন নেই। ভাবুন তো, পাহাড়ে, জঙ্গলে বা সমুদ্রের মাঝখানে যেখানে আপনার কোনো মোবাইলের টাওয়ার নেই, সেখানেও আপনি হাই স্পিড ইন্টারনেট পাবেন সরাসরি ওই স্যাটেলাইট থেকে। এই প্রযুক্তিকে বাস্তবায়িত করতেই এত বড় স্যাটেলাইটের প্রয়োজন ছিল। বন্ধুরা, এই মিশনটি শুধু একটি রেকর্ড নয়, এটি ভারতের মহাকাশ গবেষণার এক নতুন যুগের সূচনা করেছে। তার কারণ, এর মাধ্যমে এসেছে বাণিজ্যিক সাফল্য। আমেরিকা বা ইউরোপের মতো দেশ এখন তাদের সবথেকে ভারী ও দামি স্যাটেলাইট উৎক্ষেপণের জন্য ভারতের ওপর ভরসা করছে। এতে ইসরোর বিপুল বৈদেশিক মুদ্রা আয় হচ্ছে। দ্বিতীয়ত, ইসরোকে দিয়েছে এক আকাশ ছোঁয়া আত্মবিশ্বাস। আপনারা জানেন, খুব শীঘ্রই ভারত তার নিজস্ব মহাকাশচারীদের মহাকাশে পাঠাবে গগনযান মিশনের মাধ্যমে, আর তাদের নিয়ে যাবে এই LVM3 রকেটটি। 6 টনের ওপর সফল উৎক্ষেপণের প্রমাণ করল যে এই রকেটটি এখন মানুষের জীবন বহনের জন্য সম্পূর্ণ নির্ভরযোগ্য এবং নিরাপদ। ইসরো বারবার প্রমাণ করেছে যে কম খরচে এবং নিজেদের প্রযুক্তিতে বিশ্বমানের কাজ কিভাবে করতে হয়। আজকের এই সাফল্য প্রত্যেক ভারতীয়ের জন্য গর্বের বিষয়। আপনার কি মনে হয় ইসরোর এই সাফল্য সম্পর্কে? আপনি অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে সবাই ভারতের এই গর্বের বিষয়টি জানতে পারে। এই ধরনের আরো ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ, জয় ভারত।